আমরা বলি আলহামদুলিল্লাহ।
মান্দায় ৫ দফা দাবিতে জামায়াতের বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁর মান্দা উপজেলা শাখার উদ্যোগে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ ২৬ সেপ্টেম্বর শুক্রবার বিকাল ৫ ঘটিকায় উপজেলার প্রসাদপুর কোর্ট মসজিদ হতে এ বিক্ষোভ শুরু হয়ে বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চার মাথায় এসে সমাবেশে মিলিত হয়। উক্ত বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা আমির এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৪৯ নওগাঁ মান্দা ৪ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী খন্দকার আব্দুর রাকিব। তিনি বলেন, পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তিনি আরো বলেন, বাংলাদেশের ৭৩% মানুষ পিআর চায়। যারা পিআর বুঝতে চায় না তারা বাংলাদেশের উন্নয়ন চায় না। তিনি আরো বলেন, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, ফাঁসিবাদের বিচার করতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, অবিলম্বে জাতীয় পার্টি সহ ১৪ দলকে নিষিদ্ধ করতে হবে। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত ছিলেন বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন নওগাঁ জেলা শাখার সভাপতি এবং আগামী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মাওলানা মোস্তফা আল আমিন। মান্দা উপজেলা আমির মাওলানা আমিনুল ইসলাম এর সভাপতিত্বে সেক্রেটারি মোয়াজ্জেম হোসাইন এর পরিচালনায় আরো উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জনাব ইলিয়াস খান, রফিকুল ইসলাম মাস্টার, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুর রাকিব, যুব সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক, উলামা বিভাগের সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম, অফিস সেক্রেটারি হাফেজ আইনাল হক, বাইতুল মাল সম্পাদক মোয়াজ্জেম হোসেন, শ্রমিক কল্যাণ সভাপতি মাহবুবুর রহমান, ব্যবসায়ী ফোরামের সভাপতি আব্দুর রাকিব চৌধুরী, শিবির সভাপতি মাহমুদুল হাসান, রোমান ইসলাম, শিবির নেতা ফাহিম ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।